গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে পৌনে বারোটা। আমার চান হয়ে গেছে, দিদিও আজকে তাড়াতাড়ি কাজ করে চলে গেছে। আজকে রান্না সেরকম কিছু করিনি, ছোলার ডাল আর ভাত করেছি। পরে রান্না করব, গোপালের যে ভোগ রান্না করব ওটাই দুপুরবেলা আমরা সবাই খাবো। আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, ওই জন্য একটু তাড়াতাড়ি চান করে নিয়েছি। নিয়ে এবার চলে যাবো পুজো করতে, তারপরে যাবো লাড্ডুর জন্য ভোগ রান্না করতে। আর লাড্ডুকে আজকে দোলনায় বসেছি। শুনেছি নাকি যাদের বাড়িতে গোপাল আছে পুরো শ্রাবণ মাসটা মানে গোপালকে দোলনায় বসাতে হয়, ওই জন্য আজকে দোলনাটা একটু সাজিয়েছি, সাজিয়ে লাড্ডুকে আমি আজকে বসিয়েছি। তোমাদেরকে এটা আমি পরে দেখাচ্ছি। আর অনেক দিন পর আমি ভিডিওটা করছি, যেহেতু আমার খুব শরীর খারাপ, জ্বর সর্দি কাশি তোমরা জানোই, সেই জন্য অনেক দিন আমি ভিডিও দিতে পারিনি। আর পরে নিয়েছি এই যে কাঁচের চুড়ি সবুজ রঙের, শুনছি নাকি শ্রাবণ মাসে পরতে হয়। আমি কোনো বার মানে কোনো বছর পরি না, কোনো বার বলছি, কোনো বছর আমি শ্রাবণ মাসে কাচের চুড়ি পরি না, কিন্তু আমার বোন বলছে পর দিদি পর, ওই জন্য পরে নিলাম। বেশি পরিনি, চারটে চারটে করেই পরেছি, যেহেতু কাজ করি তো ওই জন্য চারটে করেই পরেছি। তো চলো পুজোটা করে নিই, আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর লাড্ডুকে সাজানো হয়ে গেছে, দেখো বন্ধুরা কীরকম লাগছে দোলনাটা সাজানো কীরকম হয়েছে, তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে আমি ভোগ রান্না করা শুরু করে দিয়েছি, এই যে সুজি বসিয়ে দিয়েছি সুজিটা। এখন বাজে ঘড়িতে পৌনে দুটো। আমার লাড্ডুর জন্য ভোগ রান্না হয়ে গেছে। কি রান্না করেছি চলো তোমাদের আগে একটু দেখিয়ে দিই। এখানে আছে পনির আলু ভাজা, সুজি আর লুচি। চলো একটু খাইয়ে দিই লাড্ডুকে। কি লাড্ডু খুশি তো? আমার শরীর খারাপ ছিল বলে অনেক দিন ধরে আমি লাড্ডুকে কিছুই দিতে পারিনি, ওই সপ্তাহে কিচ্ছু দিতে পারিনি আমার লাড্ডু সোনাকে। না খাও, শুধু আম দিয়েছি আর কিচ্ছু দিতে পারিনি। মানে জ্বর সর্দি কাশি আমি মাথায় তুলতে পারছিলাম না। আজকে একটু শরীরটা ভালো লাগলো, বললাম না আজকে আমি আমি লাড্ডুকে দিই। খাও, ভালো হয়েছে সোনা? ও সোনা ভালো লাগছে খেতে? হুম, খাও এবার নিজে নিজে খাও। হ্যাঁ একটু জল খেয়ে নাও, খাও। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে সাড়ে ছটা। লাড্ডুকে খেতে দিয়ে দিয়েছি। আজকে কাজু কিশমিশটা শেষ হয়ে গেছে, ওই জন্য বিস্কুট আর জল দিয়েছি। আর এদিকে ছাদ থেকে কাপড় নিয়ে এসেছি, এগুলো সব ভাঁজ করব। আর রাতে ছোলার ডাল কড়াই আছে, পরোটা করব। দেখছো চুলগুলো আঁচড়ানোর সময় পাচ্ছি না একদম।
দুপুরবেলা না একটু ঘুমিয়ে পড়েছিলাম, কাশির ওষুধগুলো খাচ্ছি তো, ওষুধ ট্যাবলেট এই যে খাচ্ছি না, আমার ঘুম পেয়ে যাচ্ছে প্রচুর, ওই জন্য ঘুমিয়ে পড়েছিলাম। আর মেয়ে আছে জায়েদের ঘরে ঘুমিয়ে, মারাত্মক গরম পড়েছে। যতদিন বৃষ্টি ছিল ততদিন ওয়েদারটা ঠিক ছিল, ঠান্ডা ঠান্ডা ছিল, যেই রোদ উঠেছে আজকে অমনি গরম। এই জন্য তো সবার মানে প্রত্যেকের ঘরে ঘরে জ্বর সর্দি কাশি হচ্ছে এই ওয়েদারের জন্য। চলো জামা কাপড়গুলো ভাঁজ করি, আর চুড়ি পরি না তো, কীরকম যেন আমার একটা লাগছে। যাচ্ছ কোথায়?
হুম।
কেমন যাচ্ছ কোথায়?
কাজে।
কাজে? এসে লুচি ভাজবে, বুঝেছো? আটা ময়দা মিশিয়ে আমি মেখে রাখছি, এসে লুচি করবে।
চালিয়ে নে, চালিয়ে নে।
তোমার জন্যই ও বারোটা বেজে গেছে, বুঝেছো তো? আবার আমাকে বলবে
গরম লাগছে কি করে?
গরম লাগছে। আমি ওকে একটা জিনিস আনতে বললেও ও এনে দেয় না আমাকে। ও এরকম মেয়ে হয়ে গেছে।
যখন বলবে তখন নিয়ে আসবে।
হ্যাঁ, যে মা কিছু খেতে পারছে না, মায়ের মুখে স্বাদ নেই।
চালা
যখন আমি বললাম একটু চুরমুর এনে দে, একদম ডাইরেক্ট না, তাই তো?
চালা।
এই এই ভিডিওটা রাহুল দাদা আর তামান্না দিদি দেখবে, ঠিক আছে? এই ভিডিওটা তামান্না দিদি রাহুল দাদা দেখবে যে বনু কত ভালো, ঠিক আছে? ওই জন্যই করলাম ভিডিওটা, যে দেখবে বনু মায়ের কথা শুনছেই না, ঠিক আছে?